শনিদেব 29শে মার্চ কুম্ভ রাশি থেকে মীন রাশিতে সঞ্চার করলে বৃশ্চিক রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে দীর্ঘ 2.5 বছর ধরে চলা শনির ঢাইয়ার কিন্তু অবসান হবে। এটা কিন্তু বৃশ্চিক রাশির ক্ষেত্রে একটা বড় প্রাপ্তি বলা যেতে পারে। দেখুন, শনিদেব কুম্ভ থেকে মীন রাশিতে সঞ্চার করলে বৃশ্চিক রাশির পঞ্চমভাবে সঞ্চার করছেন, অর্থাৎ আপনাদের তৃতীয় এবং চতুর্থ পতি পঞ্চমভাবে সঞ্চার করছেন এবং এই পঞ্চমভাবে তিনি থাকবেন 29শে মার্চ 2025 থেকে 2 জুন 2027 পর্যন্ত। এই যে আগামী আনুমানিক 2 বছর 3 মাসই বলা যেতে পারে সময়টাতে শনিদেব আপনাদের পঞ্চমভাবে থাকবেন। এই সময়টাতে দেখবেন আপনারা মেন্টালি কিন্তু অনেকটাই রিল্যাক্সড ফিল করবেন। মানসিক দুশ্চিন্তা যেটা বিগত 2.5 বছর ধরে একটানা বৃশ্চিক ভোগ করছিলেন, সেই জায়গা থেকে কিন্তু বৃশ্চিক রাশি নিজেদেরকে মুক্ত করতে পারবেন বা সেই রকম পরিস্থিতি তৈরি হবে বা সেই রকম পরিবেশ তৈরি হবে যে জায়গাটাতে মানসিক দিক থেকে কিন্তু আপনারা অনেকটাই হালকা বোধ করতে পারেন। যাদের সিভিল কোনো মামলা মোকদ্দমা চলছিল বিগত সময়টাতে, তারা কিন্তু শনিদেবের মীন রাশিতে সঞ্চারের পর দেখবেন সেই সিভিল মামলা মোকদ্দমার ক্ষেত্রে কিছু গুড নিউজ আপনারা পেতে পারেন, অনেকটাই সম্ভাবনা থাকবে। সিভিল মামলা মোকদ্দমা কিন্তু 29শে মার্চ 2025-এর পর দেখবেন ক্রমশ একটা সমাধানের দিকে যাবে এবং সেই ক্ষেত্রেও কিন্তু আপনারা আপনাদের একটা ফেভারেবল রায় এক্সপেক্ট করতে পারেন। নমস্কার, আমি Subhas Ranjan Bandapadhyay. আমরা আলোচনায় রয়েছি এই যে 29শে মার্চ 2025 শনিদেব কুম্ভ থেকে মীন রাশিতে সঞ্চার করবেন, বৃশ্চিক রাশির ক্ষেত্রে তার কি ইম্প্যাক্ট পড়বে। দেখুন, প্রথমেই বলে রাখি, শনিদেব মীন রাশিতে প্রবেশ করলে বৃশ্চিক রাশির জাতক বা জাতিকাদের জীবনে কিন্তু হেলথ সেক্টরের জায়গাটা পূর্বের তুলনায় অনেকটাই উন্নত হবে। যারা শরীর স্বাস্থ্যকে নিয়ে বিগত 2.5 বছরে ভীষণ দুর্ভোগের মধ্যে ছিলেন, তারা কিন্তু এই সময়টাতে একটা ভালো রোগ আরোগ্য আশা করতে পারেন। একাধিক জটিল স্বাস্থ্যের সমাধান এই সময়টাতে আপনারা পেতে পারেন যাদের জন্মরাশি বৃশ্চিক। যারা দীর্ঘমেয়াদী কোনো অসুখ বিসুখের মধ্যে ছিলেন, কিছুতেই সেই জায়গা থেকে নিজেদেরকে রিকাভার করাতে পারছিলেন না বা ট্রিটমেন্টেও ভালো রেসপন্স পাচ্ছিলেন না, শনিদেব মীন রাশিতে সঞ্চার করলে দেখবেন যে কোনো মেডিকেল ট্রিটমেন্ট কিন্তু আপনাদেরকে একটা এক্সপেক্টেড রেজাল্ট দিতে পারে, বা যে চিকিৎসা আগে চলছিল সেই চিকিৎসার প্যাটার্ন হয়তো শনিদেবের সঞ্চারের পরে চেঞ্জ হলো এবং আলটিমেটলি আপনারা সেখান থেকে একটা ভালো রিকাভারি পেলেন। বৃশ্চিক রাশির যে সমস্ত জাতক জাতিকা শত্রুদের কারণে একদম কোণঠাসা হয়ে গেছিলেন অথবা শত্রুরা যাদের রাতের ঘুম কেড়ে নিয়েছিল, শনিদেব মীন রাশিতে সঞ্চার করলে দেখবেন সেই শত্রুতার হাত থেকেও কিন্তু অনেকটাই রেহাই পাবেন। শত্রুতা এই সময়টায় অনেকটাই কিন্তু কমবে যাদের জন্মরাশি বৃশ্চিক তাদের ক্ষেত্রে। শনিদেব মীন রাশিতে সঞ্চার করলে বৃশ্চিকের যে সমস্ত জাতক বা জাতিকা সামাজিক জীবনে খুব আইসোলেটেড জায়গায় ছিলেন, নিজেদেরকে অনেকটাই কোণঠাসা করে নিয়েছিলেন, এই সময়টাতে আবার দেখবেন আপনাদের সোশ্যাল নেটওয়ার্ক অনেকটাই বাড়বে। সামাজিক ক্ষেত্রে কিন্তু আপনাদের পরিচিতি লেভেলটাই বদলে যেতে পারে শনিদেব মীন রাশিতে সঞ্চার করলে। 29শে মার্চের পর বৃশ্চিকের ফ্যামিলি লাইফের ক্ষেত্রে দেখবেন পরিবারের অন্যান্য সদস্যদের সাথে বন্ডিংয়ের জায়গা অনেকটাই বেটার হবে। পারিবারিক জীবনে যারা একটুখানি হলেও ডালনেস ফিল করছিলেন অথবা পরিবারের সদস্যদের মধ্যে বনিবনার একটা অভাব তৈরি হয়েছিল, 29শে মার্চ 2025-এর পর কিন্তু সেই জায়গাটা বৃশ্চিকের কেটে যাবে। পরিবারের সদস্যের মধ্যে একটা বেশ ভালো সুসম্পর্ক কিন্তু স্থাপিত হবে শনিদেব মীন রাশিতে সঞ্চার করলে। দেখুন, শনিদেব কুম্ভ রাশিতে থাকাকালীন আপনাদের দশমভাবে তিনি দৃষ্টি দিচ্ছিলেন, আর এই কারণেই কর্মের জায়গাটা বা কর্মস্থলে যে প্রবলেমগুলো আপনারা ফেস করছিলেন অথবা কর্মস্থলের পরিবেশগত কারণে যারা কিছুটা হলেও মানসিক দিক থেকে দুঃখের মধ্যে বা কষ্টের মধ্যে ছিলেন, সেই জায়গাটা থেকেও কিন্তু বৃশ্চিক রাশির জাতক বা জাতিকারা বেরিয়ে যাবেন। কর্মস্থলে একটা শান্তির বাতাবরণ তৈরি হবে। এই সময় আপনারা কর্মক্ষেত্রে একটা বেশ পিসফুল অ্যাটমসফিয়ার এক্সপেক্ট করতে পারেন শনিদেব মীন রাশিতে সঞ্চার করলে। যারা চাকরি বাকরি পাওয়ার ক্ষেত্রে খুব প্রবলেম ফেস করছিলেন, অর্থাৎ নানান জায়গায় অ্যাপ্লাই করছিলেন কিন্তু কিছুতেই কর্মপ্রাপ্তি ঘটছিল না, শনিদেব মীন রাশিতে সঞ্চার করলে কিন্তু কর্মপ্রাপ্তির জায়গাটা অনেকটাই উন্মোচিত হবে। অন্যদিক থেকে যারা অলরেডি চাকরিতে রয়েছেন কিন্তু চাকরি পরিবর্তন করতে চাইছিলেন বা নতুন কোনো চাকরি চাইছিলেন, সেই ক্ষেত্রেও নানান বাধা বিঘ্নের মধ্যে ছিলেন, শনিদেব মীন রাশিতে সঞ্চার করলে দেখবেন নতুন চাকরি পাওয়ার পথটাও অনেকটাই সুগম হবে। বৃশ্চিক রাশি যে সমস্ত জাতক জাতিকা বেশ শুভ গ্রহের মহাদশা বা অন্তর্দশার মধ্যে রয়েছেন, এই শুভ ফল প্রাপ্তি তাদের ক্ষেত্রে কিন্তু অনেকটাই বাড়বে। কিন্তু যাদের বর্তমান মহাদশা বা অন্তর্দশা অশুভ চলছে, তারা হয়তো শুভ ফল কিছুটা কম পেতে পারেন, কিন্তু কোনোভাবেই কিন্তু শনির এই সঞ্চারের ফলে অশুভ ফল প্রাপ্ত আপনারা হবেন না। শনিদেবের এই মীন রাশিতে সঞ্চারের ফলে বৃশ্চিক রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে একাকিত্বের কিন্তু অনেকটাই অবসান ঘটবে। বিগত 2.5 বছর যতটা একাকিত্বের মধ্যে ছিলেন, লোনলিনেস যাদেরকে গ্রাস করেছিল, সেই লোনলিনেস কিন্তু অনেকটাই কাটবে। সামাজিক জীবনে অনেক পুরনো সম্পর্ক নতুন করে ফেরত আসতে পারে। এই সময়টাতে সবথেকে বড় যে জায়গাটা বৃশ্চিক রাশির জাতক বা জাতিকারা পাবেন সেটা হচ্ছে সোশিয়ালি আপনারা অনেক বেশি ইনভলভড হবেন নানান দিক থেকে, আর এই সোশিয়াল ইনভলভমেন্টগুলো কিন্তু আপনাদের উন্নতির বা প্রগতির একটা বিশেষ কারণ হবে। যারা সোশ্যাল মিডিয়াতে রয়েছেন কর্মক্ষেত্রে, যারা সোসাইটিকে নিয়ে কিছু কাজকর্ম করেন, যারা সোশ্যাল ওয়ার্কের সাথে যুক্ত, 29শে মার্চ 2025-এর পর বেশ ভালো ফল আপনারা আশা করতে পারেন। যারা প্রফেশনালি সোশ্যাল মিডিয়াতে রয়েছেন তারা কিন্তু দেখবেন 29শে মার্চের পর আপনাদের জনপ্রিয়তা অনেকটাই বাড়বে, বাড়বে নেম ফেম রেপুটেশন যাদের জন্মরাশি বৃশ্চিক। যারা সেলফ এমপ্লয়মেন্টে রয়েছেন বা স্বাধীন পেশায় রয়েছেন, শনিদেব মীন রাশিতে সঞ্চার করলে আপনাদের কমিউনিকেশান স্কিল অনেকটাই উন্নত হবে। আর এই কমিউনিকেশান স্কিল উন্নত হওয়ার কারণে প্রফেশনাল রেট অফ সাকসেস কিন্তু অনেকটাই বাড়বে বিগত 2.5 বছরের তুলনায়। কুম্ভে শনিদেব অবস্থান করাকালীন যেহেতু দশমভাবে বা কর্মস্থানে শনিদেব দৃষ্টি দিচ্ছিলেন, তাই যে সমস্ত ভয়ভীতি আতঙ্কগুলো বৃশ্চিকের তৈরি হয়েছিল সেই আতঙ্ক বা ভয়ভীতি অনেকটাই কমবে বা নিজেদেরকে কিন্তু সেই ভয়ভীতি আতঙ্ক থেকে মুক্ত করতে পারবেন। আর এই ভয়ভীতি আতঙ্ক থেকে নিজেদেরকে মুক্ত করতে পারার কারণে বৃশ্চিকের কর্মের জায়গাটাতেও কিন্তু আমরা একটা বেশ ভালো গ্রোথ দেখতে পাবো। বলা যেতে পারে 29শে মার্চ 2025-এ শনিদেব কুম্ভ রাশি থেকে মীন রাশিতে সঞ্চার করলে বৃশ্চিক রাশির জাতক বা জাতিকাদের কনফিডেন্স লেভেল অনেকটাই উন্নত হবে, সাহসিকতা পরাক্রম এগুলো অনেকটাই বাড়বে। আর এই সাহসিকতা বৃদ্ধি পাওয়ার কারণে রেট অফ সাকসেসও কিন্তু ততটাই বাড়বে বৃশ্চিকের ক্ষেত্রে। সব ব্যাপারেই আপনারা একটা গতি পাবেন। যে ব্যাপারগুলো খুব স্লোলি মুভ করছিল সেই ক্ষেত্রে কিন্তু আপনারা একটা ফাস্ট মুভিং জায়গা কিন্তু পেতে পারেন। অর্থাৎ বলা যেতে পারে সব ক্ষেত্রেই একটা ভালো স্পিড বৃশ্চিক রাশির জাতক বা জাতিকারা প্রাপ্ত হবেন যেই শনিদেব মীন রাশিতে সঞ্চার করবেন। শনিদেব কুম্ভ থেকে মীনে প্রবেশ করলে বৃশ্চিক রাশির জাতক বা জাতিকাদের জীবনে বিনোদনের ব্যাপারটা অনেকটাই বেড়ে যাবে। অর্থাৎ এই সময়টাতে, যে সময়টাতে শনিদেব আপনাদের চতুর্থে ছিলেন বা আপনাদের ঢাইয়া চলছিল, তারা যতটা আনন্দ থেকে নিজেদেরকে মুক্ত রেখেছিলেন বা আনন্দবর্জিত জীবনের মধ্যে ছিলেন, শনির কিন্তু মীন রাশিতে প্রবেশ কিছুটা হলেও দেখবেন জীবনে আনন্দের জায়গাটা বৃদ্ধি করবে, বাড়বে বিনোদনের ক্ষেত্র। এক কথায় বলা যেতে পারে বৃশ্চিক রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে শনিদেব কুম্ভ থেকে মীন রাশিতে সঞ্চার করলে আপনাদের ফিজিক্যাল হেলথ অনেকটাই উন্নত হবে, মেন্টাল হেলথ সেটাও অনেকটা উন্নত হবে, সব দিক থেকেই একটা পজিটিভিটি আপনারা ফিল করবেন। যারা স্ট্রেস বা অ্যাংজাইটির মধ্যে ছিলেন এই সময়টাতে কিন্তু দেখবেন সেই স্ট্রেস বা অ্যাংজাইটি থাকবে না, মানসিক প্রসন্নতা অনেকটাই বাড়বে। শনিদেব মীন রাশিতে প্রবেশ করলে আপনাদের ফিজিক্যাল লেবারের প্রতি একটা আকর্ষণ তৈরি হবে, অর্থাৎ যেন তেন প্রকারেণ যে কোনো কাজকে করব এই প্রবণতা আপনাদের মধ্যে বাড়বে। এই সময়টাতে কিন্তু আপনাদের পেশেন্স লেভেল অনেকটাই উন্নত হবে। এই সময়টাতে আবার বৃশ্চিকের ক্ষেত্রে বেশ ভালো সহিষ্ণুতা তৈরি হবে। আর এই ধৈর্য এবং সহিষ্ণুতা বৃদ্ধির কারণে অনেক অসাফল্যকেও দেখবেন আপনারা সাফল্যে কনভার্ট করতে সক্ষম হবেন। যেই আপনাদের পঞ্চমভাবে তৃতীয় এবং চতুর্থ পতি শনিদেব প্রবেশ করবেন, সন্তানদের ক্ষেত্রে দেখবেন তাদের একটা বেশ ভালো আচরণগত পরিবর্তন আপনারা দেখতে পাবেন। বৃশ্চিক রাশি যে সমস্ত জাতক বা জাতিকারা সন্তানদের ব্যবহার বা আচরণের কারণে বা কথাবার্তার কারণে বেশ মনোকষ্টের মধ্যে ছিলেন, তারা কিন্তু এই সময়টাতে বেশ একটা সন্তুষ্টির জায়গা দেখতে পাবেন। এই সময়টাতে সন্তানদের ব্যবহার বা আচরণের পরিবর্তনের কারণে সন্তান সুখ অনেকটাই বৃদ্ধি পাবে বৃশ্চিক রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে। তবে পঞ্চমভাবে শনির অবস্থান বৃশ্চিক রাশির জাতক বা জাতিকাদের সন্তানদের শরীর স্বাস্থ্যকে নিয়ে কিন্তু কিছুটা দুশ্চিন্তায় ফেলতে পারে, অর্থাৎ আপনাদের সন্তানেরা কিন্তু হেলথের দিক থেকে কিছুটা সাফার এই সময়টাতে করতে পারেন। বৃশ্চিক রাশি যে সমস্ত জাতক বা জাতিকা আধ্যাত্মিকভাবে এগোতে চাইছিলেন, অর্থাৎ নিজেদেরকে স্পিরিচুয়ালি আপডেট করতে চাইছিলেন, কিন্তু কোনো না কোনো কারণে সেটা করে উঠতে সক্ষম হচ্ছিলেন না, শনিদেব মীন রাশিতে প্রবেশ করলে দেখবেন আপনারা নিজেদেরকে স্পিরিচুয়ালি অনেকটাই আপলিফট করতে পারবেন। এই সময়টাতে আধ্যাত্মিকতার পূর্ণ বিকাশ বৃশ্চিক রাশির ক্ষেত্রে ঘটতে পারে। শনিদেব কুম্ভ থেকে মীন রাশিতে প্রবেশ করলে ইমিডিয়েটলি যে পরিবর্তন বৃশ্চিকের চোখে পড়বে সেটা হচ্ছে যে আপনাদের মানসিক ক্ষেত্রে দেখবেন একটা ভালো স্টেবিলিটি ফিল করবেন। এই সময় অনেকটাই বাড়বে মেন্টাল ট্রাঙ্কুইলিটি। বৃশ্চিক রাশি যে সমস্ত জাতিকা গর্ভবতী রয়েছেন এই সময়টাতে কিন্তু আপনারা কিছু প্রবলেম ফেস করতে পারেন। প্রেগনেন্ট মাদার যারা রয়েছেন তাদের কিন্তু শরীরের প্রতি বিশেষ যত্ন নেওয়া দরকার, না হলে গর্ভস্থ ভ্রূণ বা শিশুর ক্ষতি কিন্তু অল্প বিস্তর হতে পারে। জন্মছক যদি খারাপ হয় সেই সম্ভাবনা বাড়তে পারে, কিন্তু বার্থ চার্ট যদি বেশ ভালো হয় বা শুভ মহাদশা বা শুভ অন্তর্দশায় থাকেন তাহলে সেই সম্ভাবনা অনেকটাই কমবে। যে মজার ব্যাপারটা এই সময়টাতে আপনারা ফিল করবেন সেটা হচ্ছে পরিশ্রম এবং ডেডিকেশনের সাপেক্ষে সাফল্যের জায়গাটা বৃশ্চিকের কিন্তু তৈরি হবে। বিগত 2.5 বছরে দেখবেন পরিশ্রম বা ডেডিকেশন অনুযায়ী রেট অফ সাকসেস আপনাদের ছিল না। শনিদেব মীন রাশিতে সঞ্চার করলে কিন্তু আপনারা পরিশ্রম অনুযায়ী সাফল্য পাবেন। বৃশ্চিক রাশি যে সমস্ত জাতক জাতিকা পড়াশোনা করছেন এডুকেশনের ক্ষেত্রে কিন্তু মনোমতো ফল এক্সপেক্ট করতে পারেন যেই শনিদেব আপনাদের পঞ্চমভাবে প্রবেশ করবেন। তবে এই সময়টাতে শিক্ষা জীবনে যে জায়গাটায় সমস্যা হতে পারে সেটা হচ্ছে পারিপার্শ্বিক কোনো কারণে বা ব্যক্তিগত কোনো কারণে বিদ্যাক্ষেত্রে কিছু বাধা তৈরি হতে পারে। বৃশ্চিক রাশি যে সমস্ত জাতক বা জাতিকা স্টক মার্কেট বা শেয়ার মার্কেটে রয়েছেন, শনিদেব মীন রাশিতে সঞ্চার করলে লং টার্ম ইনভেস্টমেন্ট আপনাদের জন্য বেশ লাভদায়ক হতে পারে। এই সময়টাতে লং টার্ম ইনভেস্টমেন্ট থেকে আপনারা আনএক্সপেক্টেড গেইন করতে পারেন।
কিন্তু শর্ট টার্ম ইনভেস্টমেন্ট বৃশ্চিকের কিন্তু এই ক্ষেত্রে ভালো ফল দেওয়ার কথা নয়। শর্ট টার্ম ইনভেস্টমেন্টে আপনারা যদি যান তাহলে কিন্তু জন্মছক বিচার করিয়ে তারপরেই আপনাদের মুভ করা উচিত। যারা বিনোদন জগতের সাথে যুক্ত, শনির এই মীন রাশিতে প্রবেশ তাদের জন্য কিন্তু অত্যন্ত ভালো একটা সঞ্চার বলা যেতে পারে। বিনোদন জগতের সাথে যারা যুক্ত রয়েছেন তারা একটা ভালো কেরিয়ার গ্রোথ এই সময় এক্সপেক্ট করতে পারেন। তাদের জনপ্রিয়তা অনেকটাই বাড়বে, বাড়বে নেম ফেম রেপুটেশন। এই সময়টাতে অর্থাৎ যে সময়টাতে শনিদেব কুম্ভ থেকে মীন রাশিতে সঞ্চার করছেন এবং যতদিন মিনে থাকবেন আপনাদের মধ্যে দেখবেন ক্রিয়েটিভ স্কিলগুলো অনেকটাই বাড়বে। যে কোনো ক্রিয়েটিভ ট্যালেন্ট এই সময়টাতে এক্সপ্রেসড হতে পারে বা প্রকাশ্যে আসতে পারে। এতদিন পর্যন্ত আপনাদের যে সমস্ত সৃষ্টিধর্মী গুণাবলীগুলো চাপা ছিল সেইগুলো দেখবেন এই সময়টাতে প্রকাশ্যে আসবে এবং সেই সৃষ্টিধর্মী যোগ্যতাগুলোকে কাজে লাগিয়ে আপনারা কিন্তু একটা ভালো কেরিয়ার গ্রোথও পেতে পারেন যাদের জন্মরাশি বৃশ্চিক। শনিদেব মীন রাশিতে প্রবেশ করলে বৃশ্চিক রাশির জাতক বা জাতিকাদের এক্সপ্রেশনের জায়গাটা অনেকটাই সাবলীল হয়ে যাবে। অর্থাৎ যারা নিজেদেরকে বেশ গুটিয়ে নিয়েছিলেন, কিছুতেই প্রকাশ করতে পারছিলেন না নিজেদের ভাবগুলোকে বা কোয়ালিটিগুলোকে, আপনারা কিন্তু দেখবেন আপনাদের সেই গুণাবলীগুলোকে সর্বসমক্ষে তুলে ধরতে সক্ষম হবেন যেই শনিদেব মিনে প্রবেশ করবেন। আপনাদের মানসিক ইচ্ছেগুলোকে এই সময়টাতে জনসমক্ষে উপস্থাপন করতে সক্ষম হবেন যাদের জন্মরাশি বৃশ্চিক। এই সময়টাতে কিন্তু ব্যাক পেন বৃশ্চিককে কিছুটা সাফার করাতে পারে, কাঁধের কোনো সমস্যাও আপনাদের ভোগাতে পারে। হাঁটু থেকে পায়ের পাতা এই অঞ্চলটাতে কিন্তু বৃশ্চিক রাশির জাতক বা জাতিকারা কিছুটা সাফার করতে পারেন যেই শনিদেব মীন রাশিতে সঞ্চার করবেন। 2025-এর 29শে মার্চ থেকে 2027-এর 2 জুন এই যে সময়সীমাটা, এটা কিন্তু বৃশ্চিকের বন্ধন মুক্তির জন্য একটা বেশ ভালো সময়। অর্থাৎ বৃশ্চিকের যে সমস্ত জাতক বা জাতিকা বন্ধনের কারণে নিজেদের পরিকল্পনা অনুযায়ী জীবনটাকে এগিয়ে নিয়ে যেতে পারছিলেন না, তারা দেখবেন এই সময়টাতে কিন্তু সেই বন্ধনগুলোকে ছিন্ন করে এগিয়ে যেতে পারবেন। অর্থাৎ বলা যেতে পারে অ্যাটাচমেন্ট যাদের উন্নতির বাধা হয়ে দাঁড়াচ্ছিল বা অ্যাটাচমেন্টের কারণে নিজেদেরকে কিছুতেই বোল্ড ডিসিশনগুলো নেওয়াতে পারছিলেন না বৃশ্চিকের জাতক বা জাতিকা, শনিদেব মীন রাশিতে সঞ্চার করলে আপনারা একাধিক বোল্ড ডিসিশন নিতে সক্ষম হবেন এবং সেই বোল্ড ডিসিশনগুলো নেওয়ার ক্ষেত্রে কিন্তু এই অ্যাটাচমেন্টগুলো আপনাদের কোনো রকমভাবেই বাধার সৃষ্টি করতে পারবে না, এটা বলা যেতে পারে। ইনিশিয়ালি কিছু বাধার মধ্য দিয়ে হলেও বৃশ্চিক রাশির জাতক বা জাতিকারা কিন্তু শনিদেবের মীন রাশিতে সঞ্চারের পর একটা ভালো স্পিরিচুয়াল জার্নি এক্সপেক্ট করতে পারেন। যারা স্পিরিচুয়াল জার্নিতে বিশ্বাসী বা দীর্ঘদিন ধরে প্রতীক্ষায় ছিলেন, স্পিরিচুয়াল জার্নিতে যাবেন, তাদের জন্য এটা কিন্তু একটা গোল্ডেন পিরিয়ড বলা যেতে পারে। এই সময়টাতে কর্ম বা পেশার ধরন পরিবর্তিত হতে পারে যাদের জন্মরাশি বৃশ্চিক, অর্থাৎ একটা ব্যবসা ছেড়ে আর একটা ব্যবসায় গেলেন সেটাও হতে পারে, অথবা যে ব্যবসায় রয়েছেন সেই ব্যবসার প্যাটার্ন চেঞ্জ করলেন এবং তার ফলে একটা ভালো গ্রোথের মুখোমুখি হলেন। এই জাতীয় কিছু ঘটনা কিন্তু বৃশ্চিক রাশির জাতক বা জাতিকারা এই সময়টাতে এক্সপেক্ট করতে পারেন। যাদের জন্মরাশি বৃশ্চিক তারা 29শে মার্চ 2025 থেকে 2 জুন 2027, এই যে 2 বছর 3 মাস শনিদেব আপনাদের পঞ্চমভাবে বা মীন রাশিতে থাকবেন, এই সময়টাতে যদি প্রত্যেক দিন স্নানের পর সকালবেলা হনুমান চল্লিশা পাঠ করতে পারেন অন্ততপক্ষে একবার, তাতেও কিন্তু আপনারা রীতিমতো বেনিফিটেড হবেন। আজকের মতো অনুষ্ঠান এখানেই শেষ করছি। ভালো থাকবেন, নমস্কার।